আসসালামু আলাইকুম। এখন বর্তমান সিচুয়েশনে আপনার সিসি ক্যামেরার অথবা নিরাপত্তার দরকার। এই সিচুয়েশনে আপনার বাজেট কম, খুবই বাজেট কম, তবে আপনার লাগবে কি হিকভিশনের ক্যামেরা লাগবে, আবার কালার ক্যামেরাও লাগবে, আবার সাথে চান অডিও সহ। সো বাজেটটা যেহেতু সীমিত, VISION TECH BD নিয়ে আসছে, সব কিছুই পাবেন। রাত্রে রঙিন পাবেন, সাউন্ড সহ পাবেন, আবার কি হিকভিশনের ক্যামেরা পাবেন। চার ক্যামেরার প্যাকেজ অনলি এগারো হাজার সাতশো টাকায়, এগারো হাজার সাতশো টাকায় চার ক্যামেরা প্যাকেজ। চলুন ক্যামেরা কোনটা পাবেন, আপনার ক্যামেরা পাবেন এগুলা, চাইলে ডুম নিতে পারেন, আর না হয় বুলেট নিতে পারেন। হ্যাঁ, এগুলা colour camera plus smart hybrid, আমি মডেলটাও দেখিয়ে দেই। ওকে, চারটা ক্যামেরা পাবেন অ্যান্ড then চারটা ভালো মানের ভিডিও বেলুন পাবেন। হ্যাঁ, চার পিস ভিডিও বেলুন, ভালো মানের ভিডিও বেলুন পাবেন। তারপরে কি পাবেন, চারটা ভালো মানের ক্যামেরা অ্যাডাপ্টার পাবেন, চারটা ভালো মানের ক্যামেরা অ্যাডাপ্টার পাবেন। সাথে পাচ্ছেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। ওকে, এখানে এমনও হতে পারে যে ভাইয়া আমার রেকর্ড বেশি দিনের দরকার, পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিব না, আপনি ওয়ান টিবি নেবেন, তাহলে আঠারোশো টাকা যোগ করতে হবে। আঠারোশো টাকা মানে এগারো হাজার সাতশো টাকার সাথে যোগ আঠারোশো টাকা করলেই আপনি পাবেন ওয়ান টেরা হার্ড ডিস্ক। হ্যাঁ, very simple, one tera hard disk পাবেন একটা, এগারো হাজার সাতশো টাকা প্যাকেজে ওয়ান টেরা হার্ড ডিস্ক পাবেন। হ্যাঁ, তারপরে পাবেন কি আপনার হিকভিশনে ফোর চ্যানেল একটা ডিভিআর কে ওয়ান সিরিজের, হ্যাঁ, অডিও সাপোর্টেড, চাইলেও ফাইভ মেগা সাপোর্ট করবে, বাট অরিজিনাল রেজুলেশন দিবে না ফাইভের। ওকে, আমি ডিভিআরটা একটু দেখাই নেই। এক্ষেত্রেও প্রশ্ন আছে যে না ভাইয়া আমার তো ফোর চ্যানেল ডিভিআর লাগবে না, পরবর্তীতে আমি ক্যামেরা বাড়াবো, আমি এইট চ্যানেল ডিভিআর নিব, তাও নিতে পারেন। এগারো হাজার সাতশো টাকার সাথে আপনি যোগ করতে হবে আটশো টাকা, আটশো টাকা যোগ করলে আপনি এইট চ্যানেল ডিভিআর পাবেন, ভেরি ইজি। অ্যান্ড then প্যাকেজে আর কি পাচ্ছেন, আপনারা পাচ্ছেন পনেরো মিটার ক্যাট সিক্স তার, পনেরো মিটার তার। এটা জাস্ট ছোট্ট একটা দোকানে এনাফ, বাড়িতে কিন্তু এই তারে এনাফ না, মিনিমাম চল্লিশ পঞ্চাশ মিটার লাগে। সো পার মিটার তার হচ্ছে ষোলো টাকা, পার মিটার তার ষোলো টাকা, আর ফ্রি পাবেন পনেরো মিটার তার। হ্যাঁ, সো আশা করি আপনারা প্যাকেজে কি পাচ্ছেন আমি বলে দেই। চারটা ক্যামেরা পাবেন, চারটা অ্যাডাপ্টার পাবেন, চারটা ভিডিও বেলুন পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, আর ফোর চ্যানেল একটা ডিভিআর পাবেন। এছাড়া আর প্যাকেজে কি লাগে, যদি আপনি মোবাইলে দেখেন ওয়াইফাই থাকে, মনিটর ছাড়াও দেখতে পারবেন। আর যদি মনিটর আপনার লাগে আপনি নিতে পারেন ইসোনিকের উনিশ ইঞ্চি মনিটর আপনার হবে তেতাল্লিশশো টাকা, সতেরো ইঞ্চি মনিটর পাবেন তেত্রিশশো টাকায়। এছাড়া আর কি লাগে প্রশ্ন করেন ভাই? এছাড়া লাগবে অনলি আপনার মেন পাওয়ার, মানে ইনস্টলেশন করতে আপনার যদি নিজস্ব মিস্ত্রি না থাকে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদের ইনস্টল করে দিবে। প্রতিনিধি মানে পার ক্যামেরা বাবদ পাঁচশো টাকা খরচ, পার ক্যামেরা বাবদ পাঁচশো টাকা দিতে হবে, হ্যাঁ, বাড়িতে। আর যদি কুমিল্লা জোনের ভিতরে আপনি দোকানে লাগান পার ক্যামেরা চারশো টাকা করে, পার ক্যামেরা চারশো। সো এই প্রোডাক্টগুলো আপনি পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই আপনি আসতে হবে khandakar Hoque Tower, kandirpar, কুমিল্লাতে, VISION TECH BD পাঁচশো ষোলো নাম্বার শপ। আমি বলে দিচ্ছি, যারা লিফটে আসবেন, লিফটের তিন, পূর্ব পাশের গল্লি, লাস্টের দক্ষিণে। আর যদি আপনারা চলন্ত সিঁড়িতে আসেন, এসে আপনি পূর্ব পাশের মানে হাতের বামের গল্লি, লাস্টের দক্ষিণে, VISION TECH BD. আমি অলওয়েজ আছি, আমি আব্দুল্লাহ আপনাদের জন্য। আর এছাড়াও প্যাকেজ ছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্ট লাগে, আপনি মডেল দিতে পারেন, রিকোয়ারমেন্ট নিতে পারেন আমার কাছে, প্রাইস ভালো লাগলে আপনি আমার কাছ থেকে নেবেন। তবে রিকোয়েস্ট, আপনি আসার আগে আরও পাঁচটা দোকান দেখে আসেন। আল্লাহ হাফেজ।